খুব সুন্দর দেখতে মিলি ফুল বা মুকুট ফুল,
Happens to the soil.
গাছ ভর্তি এবং বিভিন্ন রঙের,
যে একটা বডি আছে, একটা অর্গানিজম আছে, ওর ভেতরে অনেক
লাল, হালকা পিঙ্ক,
মাটি তুমি শুষে দিচ্ছ, তখন নিচে
কোনোটা ছোট সাইজ, কোনোটা মানে বড়।
ভেঙে তো মাটির মধ্যে মিশছে।
লেবু গাছ কি সুন্দর ফুলে ভরা।
Actual definition of decomposition. আর যদি
লেবু গাছের মধ্যেও কত রকমের ফুল, খই টগর, তারপরে ঝিনটি, সাদা ঝিনটি, লেবু গাছেও ফুলে ভরা,
তো পটাশিয়াম ক্লোরাইডটা যখন ডিকম্পোজিশন ভাঙছে into potassium chloride and oxygen, potassium chloride and oxygen.
সাদা ঝিনটি,
তো potassium chloride K C L O,
রঙ্গন, লাল রঙ্গন,
extremely when it is decomposing into this is how you break the
কত বড় জবা গাছ,
ভালো করে দেখো, এটা সলিড মানে হচ্ছে যখন তুমি পটাশিয়াম ক্লোরাইডটাকে গরম করছো, রেসিডিউটা পটাশিয়াম ক্লোরাইড, বাট
কলিয়াস, স্পাইডার, এটাও কলিয়াসের আর একটা ভ্যারাইটি,
তোমার তো এই যে গ্যাসটা উঠছে, ভালো করে দেখো, এটা কিন্তু পিওর অক্সিজেন, এটা কিন্তু ভেজাল নেই। এই গ্যাসটাকে কালেক্ট করবে,
ক্রোটন,
এই জায়গাটা
ক্রোটনের দুটো তিনটে ভ্যারাইটি ছিল।
ডাইভার্ট।
নমস্কার বন্ধুরা, আমি সুমি বলছি। আজকে এসেছি আমার এক বৌদির বাড়িতে। ভীষণ সুন্দর গাছ ফুলের, এবং যা দেখে আপনাদেরকেও একটা ভিডিও দিলাম গাছগুলো দেখার জন্যে। বাড়ির সানসেটের উপরেও পিটুনিয়া করেছে, কত রকমের পিটুনিয়া,
কি করছে এই সাথে বলবো কি ছোট ছোট কাটা
খুব সুন্দর দেখতে।
বা আমি খেতে ভালো হয়, এটা খারাপ হয়, খারাপ লাগে না কিন্তু না নিজে
স্নেক প্ল্যান্ট, কলিয়াস,
এইবার ব্যাপারটা হচ্ছে এখানে তুমি যেটা মেইন জিনিসটা তুমি আমি একটু খালি বলবো সেটা কেন কি এটার মধ্যে সব কন্ডিশন থাকে। K C L O three first give K K C L, যেটা ক্লোরিন,
টবে অনেক রকমের জবা গাছ আছে।
লিচ ফিড দেবে অ্যান্ড ম্যাঙ্গানিজ অ্যাসিড, এটা বলছি। তারপর কেসিএল আছে ও এইগুলো হচ্ছে নিজের উপরে কোনো ব্যালেন্স নেই।
সিঁড়ির যে জানলা থাকে তাতেও দেখুন কি সুন্দর টবে মানি প্ল্যান্ট।
একটা সিএল সামনে ওয়ান আছে,
এই যে এটা হচ্ছে ছাদ বাগান, ছাদ বাগানের বগনবিলিয়া বিভিন্ন রকমের।
এখানে ওয়ান। এই যদি টু ইন্টু করি, এর ক্ষেত্রে দেখো টু থ্রি সিক্স, এটাও টু থ্রি, ছটা অ্যাটম বোথ সাইড অক্সিজেন হয়ে গেল, কিন্তু টু কে আর দুটো সি, মানে এটা কিন্তু একটা কে একটা সি, তাহলে এখানেও টু টু করে দাও, তাহলে এটারও কম। এখানে নিচে কি আছে? ওয়ান আছে, তাহলে কি লিখবো? ওয়ান
জলের যে ড্রামগুলো আছে তাতেই করেছে।
টু অ্যাটম কে, টু অ্যাটম সিএল
ক্যালিফোর্নিয়া গোল্ড, এটা ফরমাসা,
আচ্ছা, হিট তো করছি, আর ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড তো হ্যাঁ, এটা কিছুই না, এটা প্লাস আছে, ক্যাটালিস্ট, মানে এই রিঅ্যাকশনে পার্ট নেবে না, কিন্তু রিঅ্যাকশনের স্পিডটাকে ইনক্রিজ।
সিলভার কুইন,
এটা হচ্ছে আর কিচ্ছু করবে না। এখানে একটা পেন্সিল দাও আমাকে।
পয়েনসেটিয়া পিঙ্ক কালারটা,
তুমি কি কাউকে দিয়ে দিচ্ছ নাকি কাউকে বিক্রি করছো না তোমার কাছেই থাকছে? লাগাও, আমাকে দিয়ে যদিও মানে আমার কাছে থাকবে, তুই তোমাকে নিয়ে নিও। আমি রাখবো নাকি আমার
হলুদ আর সাদার জবা, লিডিং লেডি এটা আইডিটা।
বইগুলো এই বইগুলো তোমাকে দিয়ে দেবো,
গাছ ভর্তি ফুল, কুড়িও সাথে।
আমার কাছে কি থাকে? হ্যাঁ, করবে না, যাতে নেবে না, আমার কাছে নেবে, আমার কাছে কোনো দরকার।
পিটুনিয়ার চারা দেখুন কীরকম মাটির ভেতরে ছোট ছোট হয়েছে। এগুলো দেশি পিটুনিয়া। অ্যালামন্ডা, এবারে তো এই গাছগুলোতে ফুল ভরে আসবে।
এই
জবা গাছ, অ্যালামন্ডা,
ওপরটার কোনো প্রবলেম না, এটা জাস্ট লিখবে এটা কি
ল্যান্টেনা, জাত্রপা
Catalyst, you know that
বা দত্তপ্রিয়া,
up, speed up a reaction, not that.
Cycas, খুব সুন্দর হয়েছে গাছটা।
আরেকটা হচ্ছে, এটা ফার্স্ট হয়ে গেল তোমার পটাশিয়াম ক্লোরেট। সেকেন্ড হচ্ছে from hydrogen
নয়নতারা দেশি, কিন্তু কি সুন্দর দেখতে হয়েছে। ড্যান্থাস, খুব সুন্দর কালারগুলো।
from H two O two, that is H two plus O two, ঠিক আছে? এটা হচ্ছে রিঅ্যাকশনটা ব্যালেন্স হয়নি।
করবি ফুল, কালারটা এত মিষ্টি, মেজেন্ডা কালার, মানে দেখেই মন ভরে যাবে।
এখানে কটা হাইড্রোজেন আছে? অক্সিজেন,
অ্যাডিনিয়াম, এবারে তো অ্যাডিনিয়ামের সিজন এসে গেছে। এগুলোকে রিপোর্ট করার পরে বৌদি আস্তে আস্তে রিপোর্ট করাও শুরু করেছে। এরপরে আবার এগুলোতেও ফুল ভরে যাবে। কাঠচাপা, আম গাছে বোল এসেছে, সবগুলো ডালে আসেনি, কয়েকটাতে এসছে।
এটা আর একটা করবি, এটা সিঙ্গেল পেটালের, লাইট পিঙ্ক কালারের।
পড়াশোনা জিজ্ঞেস করতে গেল।
এটা অগ্নিজবা, লক্ষ্মী জবা, গাছে ভর্তি ফুল।
যখন ফাইবার ল্যাঙ্গুয়েজটা দিলে তখন ওটা
এটা একটা কি ফুল ছিল, মনে হয় ব্লু ফ্লেক্স, অপরাজিতা সাদা ডবলটা, রোজ ক্যাকটাস, নয়নতারা খুব সুন্দর দেখতে, মর্নিং গ্লোরি। এটা একটা ক্যাকটাস, তার ফুলও এসেছে। পিটুনিয়া, স্পাইডার, পদ্ম গাছে রিপোর্ট করেছে বৌদি। নাকচাপা, এইবারে নাকচাপার ফুলও ফুটবে।
দুটো
এই ফুলটা হচ্ছে মহাশ্বেতা,
চারটে, মানে চারটে, ঠিক আছে? এইটা
গাছে ভর্তি ফুলের কুড়ি, ফুলও প্রচুর হয়েছিল।
ডিকম্পোজ,
বেবি সানরোজ,
এটাকে ডিকম্পোজ করা হচ্ছে বাই
স্নেক প্ল্যান্ট, এটা মিনিয়েচারটা মানে যেটা ছোটোটা। অ্যারেলিয়া ফুল ভর্তি। এটা হচ্ছে স্নেক মানিক প্ল্যান্ট। অ্যাডিনিয়ামটাও খুব সুন্দর দেখতে,
এটা এটা খুব ইন্টারেস্টিং,
প্রচুর কলিয়াস আছে।
সেটাও মানে
অ্যাগ্লোনিমা, ফার্ন, এটা একটা অর্কিড।
প্রত্যেকটা হাইড্রোজেনেরও একটা করে অক্সিজেন, এইচ টু ও টু,
এতে মানিক প্ল্যান্ট ইয়ে আছে, কয়েন প্ল্যান্ট, আর সাথে ছোট ছোট কিছু।
দুটো হাইড্রোজেন
এটা হচ্ছে ফার্ন, এটা জলের গাছ। একটা অ্যাকোরিয়ামকে দেখুন, অ্যাকোরিয়ামটায় মাছ রাখে না, সেখানে একটা সুন্দর একটা জলের লিলি, ওয়াটার লিলি লাগিয়েছে, আর কি সুন্দর দেখতে লাগছে, ফুলও এসছে।
তাহলে আরেকটা দুটো আরেকটা ও,
ছাদ বাগানের সজনের ডাঁটা,
তাহলে এটা আমার হলো, এগুলো
গাছ ভর্তি সজনের ডাঁটা, দেখে মন ভরে যাবে।
that is the name, hydrogen peroxide. এটা উল্টো হয়ে যাবে প্রত্যেকটা
ছাদ বাগানে ভরা সজনের ডাঁটা, তাও তো একটা ডাল মাত্র, একটা দুটো ডাল, তাতেই এত সজনে ডাঁটা হয়েছে। একটা বাঁধাকপি, কি সুন্দর হয়েছে বাঁধাকপিটা।
পসিবল নয়, পেন্সিলটা দিয়েছি।
লেবু গাছ, লেবু গাছে ফুলও এসছে, প্রচুর ফুল এসছে। অনেক রকমের লেবু গাছও আছে। এখানে একটা লেবু গাছগুলো দেখুন, প্রত্যেকটা লেবু গাছে ফুলে ভরা। এখানে একটা সবেদা গাছ আছে বৌদির, এত ফল হয়েছে, প্রত্যেক ডালে ফলে ভরা,
নর্মাল এটা কোনো কিছু
মানে কোনো ডাল নেই ফল নেই এরকম অবস্থা।
এটা কিন্তু কোনো রকম ভাবে করতে হচ্ছে না, কিন্তু এগুলো ঢোকাতে it is
প্রত্যেক গাছ ডালের ভেতরে ফল ভরা।
Again, it will produce pure oxygen and আমরা যেসব জিনিসের কাজ করবো তাই করে সিলিন্ডার করবো অক্সিজেন, it will be more oxygen. রাস্তায় কি বলবো অ্যাটমসফিয়ার থেকে অক্সিজেন ওটাকে ক্লিন করে দেবো, it's very healthy process. ঠিক আছে, এটা বোঝা গেল বেসিক। মনে রাখবে এটা পটাশিয়াম ক্লোরেট,
ড্রাগন গাছ, এবারে তো ড্রাগন গাছে খাবার দেওয়া হয়ে গেছে,
ব্রোমেট,
এবারে কাটিং হবে ড্রাগন গাছের।
ওই নামটা দেখো, পটাশিয়াম ক্লোরেট, পটাশিয়াম মানে ক্লোরেট, ক্লোরিন
এটা একটা বেল গাছ।
কি হয়
এই যে একটা বাঁধাকপি,
এইসব না আমরা অলওয়েজ মনে রাখবো একটা অক্সিজেন।
একটা ফুলকপি, খুব সুন্দর হয়েছে। লেটুস গাছ এত সুন্দর হয়েছে, লেটুস গাছ, টব ছাদ বাগানের লেটুস গাছ দেখতে খুব সুন্দর হয়েছে। পেঁয়াজ কলি, ধনে পাতা একটা টবের মধ্যেই এইগুলো এই আসবে এবারে, এই লিলিগুলো। ছাদ বাগানে কচুর শাক, দুধ কচু, খুব ভালো লাগলো দেখতে। এইগুলো আছে স্নেক, নানা রকম ক্যাকটাস। এটা একটা মিলির ছোট ভ্যারাইটি, খুব সুন্দর। দেখুন, আমরা যতটুকু জায়গা পাই আমাদের ছাদ বাগানে ততটুকু জায়গাতেই আমরা বাগান করার চেষ্টা করি এবং দেখতেও খুব ভালো লাগে। এত সুন্দর বাগান দেখে মন ভরে যাবে। এইটুকু বাগানের পেছনে আমরা যদি মানে আমাদের বিকেলবেলার সময়টা বা সকালবেলা ঘুম থেকে উঠে যদি একটু আমরা সময় দিই বা এই বাগানের মধ্যে গিয়ে থাকি, আমাদের মানে স্বাভাবিকতই আমাদের মন খুব ভালো হয়ে যাবে এবং শরীরও ভালো থাকবে।
Blue daisy. আপনারা এইভাবে বাগান করুন, বাগানের সাথে থাকুন। এটা হচ্ছে গার ইয়ে গার্লিক ভাইন, গার্লিক ভাইনের আবার দানাও হয়েছে। আপনারা এইভাবে বাগান করুন, বাগানের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক ধন্যবাদ।